যারা এক নম্বরে নামাজ প্রতিষ্ঠা করে, দুই নম্বরে যাকাত আদায় করে, তিন নম্বরে আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে, ওহুম ইউকিনুন, এমন ভাবে বিশ্বাস করে যে বিশ্বাসের ফাটল ধরানোর মতো পৃথিবীতে আর কেউ নাই। তাহলে হিদায়াত পাবে কারা? যারা আল্লাহর এই কালাম জমিনে প্রতিষ্ঠা করতে চায়, সাথে নামাজ প্রতিষ্ঠা করতে চায়, যাকাত যারা আদায় করে, আমার আল্লাহ তাআলা তাদেরকে হিদায়াত দিবেন। কিন্তু যারা আল্লাহর ব্যাপারে খারাপ কথা বলে, আল্লাহর ব্যাপারে কুসরটনা করে, বলুন তো দেখি তারা কি কখনো কোরআন দ্বারা হিদায়াত পাবে? পাবে কি? সম্ভব? আপনারা এই কিছুদিন ধরে, এক সপ্তাহ ধরে একটি কথা শুনছেন, একজন বাউল আল্লাহর ব্যাপারে কি খারাপ মন্তব্য করেছে, কই যে ওইটা কি মুখ না উক, এক মুখে চার ধরনের কথা, অথচ ওই কথাটা আল্লাহর না রসুলেরও না। তিনি বলেছেন যে সর্বপ্রথম নাকি আল্লাহ বলছে এস তৈরি করেছি, এরপরে নূর তৈরি করেছি, এরপরে রুহু তৈরি করেছি প্রথম, এরপরে প্রথম তৈরি করেছি আরশ। তাহলে কথা হলো কয় রকম? চার রকম। আল্লাহকে নিয়ে যে এই যে অসভ্য কথা বলল এবং ঠাট্টা বিদ্রুপ করলো, যদি কোনো মানুষ আল্লাহকে নিয়ে এরকম ঠাট্টা বিদ্রুপ করে, এই বাউল জাতীয় লোকেরা, বলুন তো দেখি হিদায়াত পাবে নাকি গোমরা হবে? হিদায়াত কি পাওয়া সম্ভব? কোনোভাবেই হিদায়াত পাওয়া সম্ভব না। আপনারা অনেকেই দেখেছেন, আবার দেখলাম বলতেছে যে সূরা নাসের মধ্যে এত নাচকে, নাচতে কইছে তাই নাচ, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, কোরআনটা এমন ভাবে উপস্থাপন করছে মনে হচ্ছে যেন এটা খেলনার জিনিস, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ তাআলা এই জায়গা সেটাই বলতে যাচ্ছেন, হুদাউ ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, হিদায়াত এবং রহমত তো পাবে যারা মুহসিন, যারা সৎকর্মশীল, যারা হিদায়াত এবং আল্লাহর কোরআন থেকে রহমত পাবে হলো তারা। যারা কোরআনুল কারীমের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে, রাসূলুল্লাহর ব্যাপারে খারাপ মন্তব্য করে, তারা কখনো হিদায়াত পাবে না। দেখুন, এই জাতীয় লোকেরা, এই বাউল জাতীয় লোকেরা, তারা আল্লাহর এই কোরআন থেকে মানুষদেরকে দূরে নিতে চায়। দেখবেন তাদের কথার মধ্যে অনেক প্যাচ। আমার এক বাউল বলল, তোমার নাম কি? আমি বললাম আমার নাম শহীদুল ইসলাম। বলে না না না, তোমার নাম শহীদুল ইসলাম না। তো আমার নাম কি? বলে তোমার নাম কি পরে বলছি, তোমার বাপ আর মায়ের নাম হলো শহীদুল ইসলাম।
এই যে বাউলরা কথা বলে প্যাঁচ দিয়ে, আমি বললাম কিভাবে আমার পিতামাতার নাম শহীদুল ইসলাম হলো? বলল শোনো, তুমি যখন জন্মগ্রহণ করেছিলে তখন তোমার বাপ আর মা মিলে নাম রেখেছিল শহীদুল ইসলাম, এই জন্য তোমার পিতামাতার নাম হলো শহীদুল ইসলাম। তোমার নাম কি পরে বলছি। এরপরে একটা বাদাম নিল, বাদাম, চীনা বাদাম, চীনা বাদামটা ফাটালো, ভিতর থেকে বিচি বের করলো। শরিয়াত কোনটা, মারেফাত কোনটা? বাদামের বিচি শরীয়ত নাকি সুসা শরীয়ত? বিসি মারেফত নাকি সুসা মারেফত? এই যে কঠিন কঠিন কথা তারা এমন ভাবে উপস্থাপন করে, মনে হয় ওনারা দেখবেন বলে মোল্লারা শরিয়াত জানে না, মোল্লারা শরিয়াত জানে না। বন্ধুরা আমার, এই লোকদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা লোকমানের 6 নম্বর আয়াতে চমৎকার করে আলোচনা করলেন। এদের এই গানগুলো, বাজনাগুলো, এদের কথাগুলো আল্লাহ তাআলার কোরআন থেকে মানুষদেরকে দূরে সরানোর জন্য বলে। আল্লাহ তাআলা চমৎকার করে বললেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। এরা আল্লাহর পথ থেকে, আন সাবিলিল্লাহ মানে আল্লাহর রাস্তা থেকে, আল্লাহর পথ থেকে মানুষদেরকে দূরে সরানোর জন্য কোরআন ছাড়া অন্য জিনিসগুলো, কিতাবগুলো মানুষের সামনে উপস্থাপন করে। এই আয়াতটা নাজিল হলো নজর ইবনে হারিসাকে কেন্দ্র করে। নজর ইবনে হারিসা মক্কার মুশরিকদেরকে ডাকলে, এদিকে আসো শোনো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ময়দানে কাজ করতেছিল, আমার আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হুকুম দিলেন, ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন, হে রাসূল আপনি এখন জোরে সরে মাঠে ময়দানে হাটে বাজারে সব জায়গায় আপনি দাওয়াতি কাজ চালাবেন, ভয় পাবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার এই নির্দেশ পেয়ে তিনি মাঠে ময়দানে হাটে বাজারে কাজ করা শুরু করে দিলেন। এখন মক্কার লোকেরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করলো। কি বিরোধিতা করলো? ওরা বলল মুহাম্মদ পাগল, মুহাম্মদ জাদুকর, মুহাম্মদ জ্যোতিষ, এইরকম মুহাম্মদ মিথ্যাবাদী, এই জাতীয় কথা বলা শুরু করে দিল। আল্লাহ তাআলা এই জাতীয় কথাগুলো কোরআনুল কারীমের মধ্যে কোট করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, ক্বালু ইয়া আইয়ুহাল্লাযী নুযযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন।
আল্লাহ রাসূলের উপর যখন কোরআন নাজিল হলো, এই কোরআন যখন বিশ্ব নবী, মায়ান নবী, রহমতের নবী, করুণার নবী যখন দাওয়াতটা চালানো শুরু করে দিল, তখন মক্কার লোকেরা বলল, নুজিল আলাইহি যিকির, এই জিকির যার উপর নাজিল হয়েছে সে হলো পাগল। তারা বলল মাজনুন। এরপরে তারা জ্যোতিষ বলল, জাদুকর বল ইত্যাদি বলল। এরকম বলে ইবনে হারেস সব মক্কার মুসলিমদেরকে ডাকলে, এদিকে আসো, শোনো, কি মুহাম্মাদের বিরুদ্ধে কিছু একটা তো তোমরা করলা না, তোমরা বলো মুহাম্মদ পাগল। পাগল থাকে উস্কো খুস্কো চেহারা নিয়ে, ময়লা দুর্গন্ধযুক্ত কাপড় পরে থাকে, দাঁতে থাকে ময়লা, দাড়িগুলো থাকে একেবারে কেমন জড়সড় ভাবে ময়লাযুক্ত দাড়ি থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাও, দেখো তা কি চমৎকার চেহারা, তার পাঞ্জাবিগুলো জামাগুলো কত সুন্দর চাকচিক্য। তোমরা বলো মুহাম্মদ হলো জ্যোতিষ, মুহাম্মদ জাদুকর। সে নিজেই বলছে সে যে জাদুকর না, জ্যোতিষ না, পাগল না, সে যে গণক না, এ ব্যাপারে তারা সে নিজেই আবার ব্যাখ্যা করছে। তোমরা বলো পাগল, সে পাগল না। তোমরা বলো জাদুকর, সে জাদুকর না, কারণ জাদুকর এই জাতীয় কথা বলে। তোমরা বলো জ্যোতিষ, সে জ্যোতিষ না, কারণ জ্যোতিষ এই ব্যবহার করে। তোমরা বলো কবি, কবিরা তো উল্টো পাল্টা কথা অনেক সময় বলে, সে কবি না। এই কথা মক্কার মুশরিকদেরকে ডেকে বললে, শোনো, তোমরা তো একটা দফা রফা করলে না, এই যে আমি গেলাম, আমি মুহাম্মাদের বিরুদ্ধে একটা দফা রফা করেই ছাড়বো। এই ব্যক্তিকে নজর ইবনে হারেস, তিনি ধনাঢ্যবান একজন ব্যক্তি ছিল, অনেক টাকার মালিক আল্লাহ তাআলা তাকে বানিয়েছিল। সে কি করলো? সে চলে গেল সেই রোম এবং পারস্যে, রওনা দিল মক্কা থেকে, রোম পারস্যে চলে গেল। দীর্ঘদিন পরে সে কি করলো, রোম পারস্য থেকে ইসফেন্দিয়া, আলেকজান্ডার, রস্তমের কিছু গল্প, কিচ্ছা কাহিনী কিনে নিয়ে এবং দুইটা নর্তকী কিনে নিয়ে চলে আসলো হলো মক্কায়। এখন মক্কায় এসে বলে, এই শোনো, মুহাম্মদ তোমাদেরকে ভয় দেখায়, মুহাম্মদ তোমাদেরকে কবরের ভয় দেখায়, জাহান্নামের ভয় দেখায়, আমার কাছে আসো, আমি এই যে ইসফেন্দিয়া রস্তমের গল্প নিয়ে এসেছি, পড়ো, দেখো এখানে অনেক আনন্দ আছে। বন্ধুরা আমার, খেয়াল করবেন বিষয়টা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন থেকে মানুষদেরকে দূরে সরানোর জন্য এই নজর ইবনে হারেস গেল সেই রোম পারস্যে গিয়ে সে কিছু কল্প কাহিনী কিনে নিয়ে আসলো, মানুষদেরকে ডাকলো, শোনো, মুহাম্মাদের কাছে থাকার দরকার নাই, কারণ সে নামাজ পড়ার কথা বলে, রোজা করার কথা বলে, হজের কথা বলে, যাকাতের কথা বলে। এগুলো যদি না করো তাহলে মরার পরে কবরে আযাব হবে, জাহান্নাম খাটতে হবে। আজকে থেকে আসো, তোমাদেরকে এই কথাগুলো শুনতে হবে না, এখানে সুন্দর সুন্দর গল্প আছে, গল্পগুলো শোনো আর আনন্দ করো। বন্ধুরা আমার, খেয়াল করে দেখুন, এই নজর ইবনে হারেস মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ, কোরআনের পথ, আল্লাহর কোরআন থেকে মানুষদেরকে দূরে শোনানোর জন্য এই গল্প, কিসসা, কাহিনীগুলো উপস্থাপন করেছে। এই যে দুইজন গায়িকা কিনেছে, বলল, শোনো, এই গায়িকাকে তোমরা যা বলবে তাই শুনবে। কোন মানুষকে পথভ্রষ্ট করার জন্য যাহা যাহা করা দরকার এই ব্যক্তি তাই করবে, কোনো সমস্যা নাই। গায়িকা লাগে, যা লাগে, নর্তক লাগে, আমি দেব। বন্ধুরা আমার, কোরআনুল কারীমের আয়াতের সাথে আপনারা মিলে দেখুন, এই বাউলরা এমন কিছু আধ্যাত্মিক কথা বলে, মনে হয় যেটা খুব গুরুত্বপূর্ণ কথা, কিন্তু তারা আল্লাহর কোরআন থেকে মানুষদেরকে সরানোর জন্য চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এমনকি আল্লাহর ব্যাপারে কি কুসরটনা করলো, তহমত দিল, অথচ এই কথা আল্লাহর না রাসূলেরও নাম। সে যে কথাটা বলেছেন আপনাদের কাছে মনে হয়েছে, মনে হয় হাদিস, কিন্তু হাদিস না। তিনি বললেন, আউয়ালু মা খালাকাল্লাহু ইশক। আমি তো কথাগুলো ভালো করে বলছি, কিন্তু সে কিন্তু ভালো করে বলে নাই। দ্বিতীয়বার বলল, আউয়ালু মা খালাকাল্লাহু মিন নূরি, প্রথম আল্লাহ ইশক তৈরি করেছেন। দুই নাম্বার নূর তৈরি করে, নূর মানে সর্বপ্রথম নূর তৈরি করেছেন। তিন নাম্বারে বলল, আউয়ালু মা খালাকাল্লাহু আরশ, আল্লাহ প্রথম আরশ সৃষ্টি করেছেন। চার নাম্বারে সে বলল, আউয়ালু মা খালাকাল্লাহু রূহ, সে প্রথম রূহ সৃষ্টি করেছেন। এ কথা বলার পরে বলল, দেখো এক মুখে কয় কথা, মুখ না হুক, এমনকি গালি দিয়ে আল্লাহ তাআলার সম্বোধন করল। বিষয়টা লক্ষ্য করেন, এই সকল বাউলের এমন এমন কথা আপনাদেরকে শোনাই। একজন বাউলের দেখবেন ইউটিউবে একটা আলোচনা আছে, এই বাউল আল্লাহর ব্যাপারে এমন কুৎসরটনা করলে, এমন খারাপ কথা বলল। একজন লোকের পীর ধরা দরকার, তারা বলতেছেন পীর খুঁজে পাই না, বলে একটা পীর ধরা দরকার। তখন একজন ব্যক্তির কাছে চলে গেল, বলল, শোনো, তুমি তো পীর ধরবা, ওই যে আমার জঙ্গলের মধ্যে একজন ঝুলন্ত পীর আছে, তুমি ওই পীরের কাছে গিয়ে মুরিদ হও।
ওই পীরের কাছে কি পীর? ঝুলন্ত পীর, ঝুলে আছে, এই গাছের ডালের সাথে ঝুলে আছে। এখন এই লোকটা গেল, যাওয়ার পরে দেখলো সত্যিই তো ঝুলে আছে, চতুর্দিক দিয়ে বাঘ পাহারা দিচ্ছে। বা আশ্চর্য, খুব সুন্দর তো, এই পীরের কাছে আমার মুরিদ হওয়া দরকার। এখন এই লোকটা দেখলো এইভাবে হাতটা ধরে আছে, হাতের উপর দিয়ে বাকল উঠে গেছে, তার মানে কতদিন কত বছর এখানে ঝুলে আছে। ওই লোকটা মনে করলো চমৎকার ভালো পীর, আমি এর কাছে মুরিদ হব। হুজুর এই কেন এসেছো? হুজুর আমি আপনার কাছে মুরিদ হতে চাই। না না, প্রথমেই মুরিদ হওয়া যাবে না, কি করতে হবে? অমুক রাজার মেয়েকে বিয়ে করতে হবে, তাই না? চলে গেল অমুক রাজার মেয়ের কাছে। আগে গেল রাজার কাছে, রাজা মশাই আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। বিয়ে করবা? জি। 7টা মানিক লাগবে। এখন মানিক পাই কোথায়? মানিক পাই না। আবার চলে গেল ঝুলন্ত পীরের কাছে। পীর সাহেব, ও তুমি মুরিদ হওয়ার জন্য এসেছো, বিয়ে শাদী করেছো? না, বিয়ে করি নাই। বিয়ে করার জন্য আমার এই শর্ত দিছে। এই শোনো, ওই সমুদ্রের মধ্যে যাবা, সমুদ্রের মধ্যে যাবা, যাবার পরে আমার নাম নিবা, নাম নিবার সাথে সাথে দেখবে একজন ব্যক্তি আমার মতো সে উঠে আসবে, তার কাছে মানিক চাবা, সাথে সাথে তোমারে মানিক দিয়ে দিবে। তার কাছে নাকি মানিক চাইলো, সাথে সাথে সমুদ্র থেকে হাজারো মানিক দিয়ে দিল। এখান থেকে 7টা মানিক নিয়ে আসলো। 7টা মানিক নিয়ে আসার পরে, না তোমার বিয়ে আগেই দেওয়া যাবে না, ওই যে তোমার এই মানিকটা তুলে দিল, ওই মানিক আলার সাথে তোমারে দেখা করতে হবে। এই শোন কি ঝুলন্ত পীর বলতে, এই শোন কি, ওখানে যাবি, যাওয়ার পরে বলবি পাগলা, পাগলা বলে ডাক দিতে হবে। 2 নাম্বার আবারও বলবি পাগলা। এই দুইবার যখন পাগলা বলে ডাক দিছে, তখন পাহাড়টা ফেটে গেছে। পাহাড় ফেটে এই লোকটা যিনি মানিক তুলে দিল, সে নাকি বের হয়ে আসলো। বের হয়ে আসার পরে বলছে, কি বলবি বল তাড়াতাড়ি, ওইদিকে গান বাজনা হচ্ছে, আমার আল্লাহ তাআলা জমিন উল্টায় দিবে, আমার জমিন ধরে রাখতে হবে। নাউজুবিল্লাহ বলেন। কথাটা খেয়াল করবেন, এই বাউলরা মানুষদেরকে কিভাবে বিভ্রান্ত করে। পাগলা বের হয়ে আসলো, এই ঘটনা তো সম্পূর্ণ মিথ্যা, কোনো সন্দেহ নাই, কিন্তু তারা কিভাবে মানুষের মস্তিষ্ক ধোলাই করে, মানুষ মনে করে মনে হয় সত্যই। এই পাগলা যখন বের হয়ে আসলো, বলল, শোন, তুই যদি আর একবার পাগলা বলতি, আল্লাহর আসমান ভেঙে খান খান হয়ে যেত। পরন নাউজুবিল্লাহ।
কথা কি আপনারা আন্দাজ করতে পারছেন আল্লাহকে কিভাবে অপমান অপদস্থ তারা করে? এদিকে বলছে এই কি বলবি তাড়াতাড়ি বল, ওইদিকে গান বাজনা হচ্ছে, আমার আল্লাহ তাআলা জমিন উল্টাই দিবে, আমার গিয়ে ধরে রাখতে হবে। আর এইদিকে বলল তুই যদি আরেকবার বলতি পাগলা, এই পাগলা বলার সাথে সাথে আমার আল্লাহর আসমান ভেঙে খান খান হয়ে যেত। পড়ে নাউজুবিল্লাহ। এই হচ্ছে বাউলদের কাজ। এই বাউলরা দেখলাম আর একটা গল্প করছে, কিয়ামতের দিন মা ফাতেমা, উনি বলছেন এইভাবে আল্লাহ তারে মা কয়, বলুন নাউজুবিল্লাহ, বলেন না সবাই নাউজুবিল্লাহ। উনি বলছেন আল্লাহ তারে মা কয়, অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অনেক জায়গায় বলেছেন, বিশেষ করে সূরা ইখলাস যদি আপনারা পড়ে দেখেন, দেখুন আল্লাহ তাআলা বলেছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কারো কাছ থেকে জন্ম নেয়নি, আমার আল্লাহ তাআলা কাউকে জন্ম দেয়নি। উনি বলছেন আল্লাহ তারে মা কয়, বা ফাইন তো বলতেছেন উনি, মা ফাতেমা কিয়ামতের দিন তার ওড়নাটা মাজায় বাঁধবেন। এখানে আপনি বলক করেন, কথাটা থামান। ও ভাই জি, আলেম ওলামার কাছে ওয়াজ শুনেছি, কিয়ামতের দিন মুসিবতের দিন কোন মানুষের কাপড় থাকবে না। থাকবে কি? এটা তো আমরা কখনো বলি না যে কাপড় থাকবে না। তাহলে মা ফাতেমা কিভাবে কাপড় বাঁধলো? আমরা খুব তালে তালে শুনে যাই। ওইদিকে খেয়াল করেন, ওই ভালো পীর সাহেব যখন ঝুলন্ত অবস্থায় আছে, এইভাবে কি 12 ঘন্টা থাকা যাবে সম্ভব? এতদিন ছিল হাতের উপর দিয়ে বাকল উঠে গেছে, কোনোদিন তো বললাম না। ভালো পীর হলে তো আগে 5 ওয়াক্ত নামাজ পড়া দরকার। নামাজ পড়া দরকার আছে না? খাওয়া দরকার আছে না? গোসল দরকার আছে না? আমরা প্রশ্ন করি নাই, শুনে যাচ্ছি। দেখুন, মনে যখন বললে মা ফাতেমা মাজাই গামছাটা বাঁধবে অথবা উন্নাটা বাঁধবে, ইউটিউবে আছে শুনে দেখবেন, বলতেছেন মা ফাতেমা সেদিন অঙ্গুল উঁচু করে ধরবে। ওইদিকের লোক তো সম্ভবত সিলেটের ওই দিককার লোক, অঙ্গুল উঁচু করে ধরবে। ও আল্লাহ, আল্লাহ বলবে কি, আগে আমার ইমাম হাসান হুসাইনের বিচার করো, তারপরে আমি অঙ্গুল নামাবো। আমার আল্লাহ কয়, ও ফাতেমা আঙ্গুল নামা, তোর আঙ্গুলের দাগ আমার আর সহ্য করতে পারে না। নাউজুবিল্লাহ। আল্লাহর অপমান করলো না? আল্লাহর অপমান করলো কিনা?
ও আল্লাহ, তুমি আগে আমার ইমাম হুসাইনের বিচার করো, বিচার না করলে অঙ্গুল নামাবো না। আল্লাহকে অঙ্গুল নামা, অঙ্গুলের ধাক্কা আমার আরো সহ্য করতে পারে না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই বাউলরা এমন এমন কিছু কথা আপনাদের আমাদের মগজের মধ্যে প্রবেশ করে এসে আমরা সেগুলো খেয়াল করি না, উপলব্ধি করি না। তাহলে কি আমার আল্লাহ দুর্বল? আজকে আমাদের দিন কি আমার আল্লাহ দুর্বল হয়ে গেল? প্রশ্ন করুন, কিয়ামতের দিন কি আরশ থাকবে? আমার আল্লাহ কি আরশে বসে থাকবে নাকি আমার আল্লাহ হাশরের ময়দানে আসবে? প্রশ্ন কি করি কখনো? আজকে আল্লাহর অপমান করছে, ইতিপূর্বেও করেছে, আমরা সেগুলো বুঝতে পারি নাই। ও এমন একটা অপমান করলো, আমার আল্লাহ নাকি অঙ্গলের ধাক্কা সহ্য করতে পারে না। বন্ধুরা আমার, এরকম অনেক গল্প আছে। এই লোকেরা বাউলরা বলে বলে মানুষদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এরকম একজন বাউল গল্প করছে।